হ্যালো সবাইকে, আজকে কথা বলবো আহমেদ ছফার লেখা অর্ধেক নারী ও অর্ধেক ঈশ্বরী বই নিয়ে। এই বইটি মূলত আহমেদ ছফার একটি আত্মজীবনীমূলক লেখা, যেখানে আহমেদ ছফা নিজের অতীত বা জীবনের কিছু অভিজ্ঞতা অনেকাংশেই রূপক অর্থে এই বইয়ে ফুটিয়ে তুলেছেন। তো এই বইয়ের মূল ক্যারেক্টার জাহিদ তার প্রিয়তমা সোহিনীকে চিঠির মাধ্যমে বলতে গেলে তার অতীত সম্পর্কে জানান দিচ্ছে, যেখানে তার অতীতের সব অভিজ্ঞতা বা অতীতের সব প্রেমে পড়ার কাহিনী সোহিনীকে বলার মাধ্যমে সম্পূর্ণরূপে সোহিনীকে তার কাছে নিজেকে সমর্পণ করছে জাহিদ। তো এখানে যদি বলতে চাই, জাহিদ প্রথমেই তার পূর্ব দুইটি প্রেমের অভিজ্ঞতা সম্পর্কে সোহিনীকে জানাচ্ছে, যেখানে কেমনে জাহিদ তার দুইটি প্রেমের মধ্যে পড়েছিল এবং কেমনে শেষ পর্যন্ত প্রেমগুলো থেকে বের হতে হয়ে আসতে পেরেছে, যার কারণে শেষ পর্যন্ত জাহিদ সম্পূর্ণরূপে সোহিনীর কাছে নিজেকে সমর্পণ করবে। তো এই গল্পের শুরুতেই দেখা যায় জাহিদ দূরদানা নামে একটি মেয়ের কথা বলেছে। দূরদানা একটি অসম্ভব চঞ্চল এবং অত্যন্ত, যদি ইংলিশে বলে অ্যামেজিং একটা মেয়ে, যেখানে তৎকালীন সময় যুদ্ধ পরবর্তী সময়ে সাইকেল দাবিয়ে বেড়াতো মেয়ে দূরদানা। তার নামের মধ্যে একটা দুরন্ত ব্যাপার রয়েছে। তো এমন একটি মেয়ের প্রেমে পড়েছিল জাহিদ, যেখানে মেয়ে সুলভ ইয়া চঞ্চলতা বা নারী সুলভ ভাব থেকেও দুর্দানার মধ্যে অসম্ভব চঞ্চল একটা ভাব ছিল, যেটি জাহিদ ইয়া জাহিদকে মূলত আকর্ষণ করেছিল। কিন্তু শেষ পর্যন্ত যখন জাহিদ দুর্দানাকে আরেকটু জানতে পারে এবং সাথে সাথে দুর্দানার বড় ভাই ছিল একটি সরকার বিরোধী বিদ্রোহী টাইপের, যার কারণে জাহিদের জীবনে অনেক সমস্যার সম্মুখীন হয়েছিল। তো মূলত এই বিষয়টাও জাহিদকে এত মানসিকভাবে শান্তি দিচ্ছিল না যে যে দুর্দানাকে আসলে যেটি ভেবেছিল জাহিদ প্রথমে প্রেম করার সময় অসম্ভব চঞ্চল, অসম্ভব এই দুরন্ত মেয়ে, কিন্তু দেখা যাচ্ছে জাহিদের সাথে যখন আস্তে আস্তে সম্পর্কটা বাড়তেছিল, তো দুর্দানার নারী সুলভ জিনিসপত্র জাহিদের কাছে আরও আরও ফুটে উঠছিল, যেটি শেষ পর্যন্ত জাহিদের ভালো লাগছিল না। তো শেষ পর্যন্ত দেখা যায় জাহিদের সাথে দুর্দানার সম্পর্ক ওখানে শেষ হয়ে গেছিল। পরে বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করতে আসা এক মেয়ে মহিলা শামারোখ, যাকে এখানে কন্যা শামারোখ নামে উল্লেখ করা হয়েছে। কন্যা শামারোখ জাহিদের থেকে কিন্তু বয়সে বড় এবং সেটা কিন্তু তার অ্যাপিয়ারেন্সে বোঝা যায়। কিন্তু কন্যা শামারোখ ছিলেন একটা অসম সুন্দরী মহিলা, যার কারণে স্বাভাবিকভাবেই জাহিদ তার প্রেমে পড়ে যায়। কিন্তু এর চেয়ে বড় কথা হচ্ছে জাহিদের সাথে কন্যা শামারুখের ওভারঅল ইন্টারাকশন বা মেলামেশা জাহিদেরকে ভালো লাগছে, জাহিদের ভালো লাগছিল। তো শেষ পর্যন্ত দেখা যায় জাহিদ কিন্তু কন্যা শামারুখের প্রেমে পড়ে এবং তাদের সম্পর্কটা, তাদের মেলামেশা এবং তাদের কথোপকথন সব কিছুই দেখা যাচ্ছিল যে গল্পের মাধ্যমে আমরা বুঝতে পারছিলাম যাদের একটা পরিণতি বা সুন্দর পরিণতির দিকে যাচ্ছে, যেখানে জাহিদার দুর্দানার সরি জাহিদার কন্যা শামারুখের হয়তো বিয়ে হয়ে পরিণয়টা হবে। কিন্তু দেখা যায় যে আস্তে আস্তে যখন সম্পর্কটা আগাতে থাকে এবং যখন জাহিদ কন্যা শামারুখকে আরেকটু বেশি জানতে থাকে, তখন দেখা যায় যে আসলে কন্যা শামারুখের অনেক বিষয়, অনেক কুটিল বিষয় এবং অনেক অসম বিষয় ফুটে উঠে, যেটা জাহিদকে শেষ পর্যন্ত নতুনভাবে ভাব ভাবাতে থাকে যে আসলে আসলে জাহিদ যে কন্যা শামারুখকে প্রথমে মাথায় ভেবেছিল আসলে কন্যা শামারুখ তেমন মেয়ে না। তো শেষ পর্যন্ত এইসব কারণে কন্যা শামারুখ থেকেও জাহিদ দূরে সরে সরে আসে এবং গল্পের শেষে দেখা যায় কন্যা শামারুখ আরেকটি নতুন তরুণ কবির সাথে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়ে, কিন্তু ততদিনে জাহিদ কন্যা শামারুখ থেকে একদম বের হয়ে এসেছে। তো এই দুইটা প্রেমের কাহিনী বা জাহিদের প্রেমের ইন্টারাকশন সম্পর্কে জাহিদ তার সোহিনীকে জানায়, কারণ দেখায় যে কেমনে জাহিদ এই দুই দুইজন মেয়ের প্রেমে পড়েছিল এবং পরবর্তীতে কেন কি কারণে বের হয়ে এসেছে। তো এবং শেষ পর্যন্ত জাহিদ তৃতীয়বার প্রেমে পড়ে সোহিনীর কাছে এবং তার পূর্ববর্তী দুইটি অভিজ্ঞতা বলার মাধ্যমে জাহিদ কিন্তু নতুনভাবে সোহিনীর জন্য নিজেকে প্রস্তুত করে। তো এই গল্পের খুব ইন্টারেস্টিং জিনিস হলো যে জাহিদ বা সরি লেখক আহমেদ ছফা জাহিদের মাধ্যমে আমাদেরকে পুরুষ মনের অনেক গুরুত্বপূর্ণ বিষয় ফুটিয়ে তোলে, অথবা পুরুষ মন থেকেও বড় কথা যে হিউম্যান মানুষের যে প্রেমের যে বর্তমান যে প্রেমের চিত্র তা ফুটিয়ে তোলে। আসলে মানুষ একসময় দেখা যায় যে তার সামনের জনের কিছু কিছু জিনিস দেখে প্রেমে পড়ে, কিন্তু পরবর্তীতে দেখা যায় যে আসলে সেই মানুষটাকে আমরা যা যেটা ভাবছিলাম আসলে তার পূর্ণ চিত্র সেটা না। তো তার বিভিন্ন দিক যখন আমাদের সামনে আসতে থাকে তখন আমাদের ওই প্রেমের সম্পর্কটা আস্তে আস্তে শিথিল হয়ে ওঠে। তো জাহিদ এটাই দেখা যায় আসলে অনেকবার মেলামেশার পরও কিন্তু একটা মানুষকে সম্পূর্ণরূপে জানা সম্ভব না। তাই যত টাইম, অনেক সময় নিয়ে একটা মানুষকে জানা উচিত, কারণ আলটিমেটলি দেখা যায় যে এমন কিছু জিনিস ফুটে উঠতে পারে যেগুলো আসলে আমাদের ভালো না লাগতে পারে এবং পরবর্তী যদি আমরা অনেক বড় পদক্ষেপ নিয়ে ফেলি তাহলে পরে রিগ্রেট করতে হবে। কিন্তু এখানে গল্পে দেখা যায় জাহিদ কিন্তু অনেক সময় নিয়ে জেনেছিল এবং কোনো বড় পদক্ষেপ নেওয়ার আগেই কিন্তু যথেষ্টভাবে জানার চেষ্টা করেছে এবং শেষ পর্যন্ত যখন দেখেছে যে তার সাথে আসলে ব্যাপারটা যায় না, আর সামনের মানুষটা তাকে বুঝছে না অথবা তার অনেক জিনিসই তার সাথে মেল করা সম্ভব না, তখনই কিন্তু জাহিদ বের হয়ে আসে এবং শেষ পর্যন্ত কিন্তু জাহিদ বারবার প্রেমে পড়ে এবং এই এই গল্পেই তিনবার জাহিদ প্রেমে পড়ে। তো আহমেদ ছফা এইসব এই তিনটা প্রেম নিয়ে অথবা এখানে গল্পের মূল দুইটা কাহিনী নিয়ে আমাদেরকে এটাই বলে যে আসলে মানুষের জীবন বড়ই বিচিত্র। তো এবং খুবই সাবলীল ভাষায় লেখা এবং আহমেদ ছফার অন্যান্য গল্প থেকে যেখানে সমাজ বা রাজনীতি বা অনেক কিছু নিয়ে লেখা থাকে, আহমেদ ছফার এই বইটা অনেক সুন্দর প্রেমের উপন্যাস বলা যায়, কারণ এখানে অনেক খুঁটিনাটি বিষয় এবং অনেক এমন এমন বিষয় ফুটে উঠেছে যেগুলো আসলেই পড়তে ভাল লাগে এবং মানে চিত্র ফুটে ওঠে নিজের কাছে যে আসলে তৎকালীন সময়েও কেমনে এই দেশে প্রেমের কাহিনীগুলো হইতো বা কেমনে একটা প্রেমিক প্রেমিকা নিজেদের বুঝতে শুরু করতো এবং কিন্তু অতীতের সময়টুকু এবং বর্তমান সময়টুকুতে কেন এখনো মানে প্রেম বিষয়টা এখনো এত জটিল। আজকের মোটামুটি রিভিউ এইটুকুই ছিল। আমি অনেক ছোট করে গল্পটা ফুটিয়ে তোলার চেষ্টা করেছি, এখানে অনেক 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 বিষয় আছে এবং অবশ্যই লেখকের অনেক সুন্দর কারুকাজ আছে এই গল্পে। তো সবাইকে এই বইটা পড়ার আহ্বান রইল। আজকের ভিডিও একটুকুই, ধন্যবাদ।